দেখুন বন্ধুরা, এই যে বাজার থেকে কতগুলো ইলিশ মাছ কিনে এনেছে।
নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে এই যে কাঁচা কলা গাছের থেকে কেটে এনেছে, কাঁচা কলা দিয়ে আর এই ইলিশ মাছ কিনে এনেছিল বাজার থেকে, আপনাদের তো দেখিয়েছি। এই মাছ দিয়ে এখন রান্না করবো, মাছও কেটে নেবো আর আমি কলাগুলোও কেটে নেব।
এই যে এখন ইলিশ মাছটাও কেটে নেওয়া হচ্ছে।
ইলিশ মাছগুলো এখন আমি ভেজে নেব। তো মাছের ভেতরে দিয়ে দেব একটু লবণ, হলুদের গুঁড়া। মাছগুলো খুব ভালো করে মাখায় নেব। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিছি, সরিষার তেল। মাছগুলো সব দিয়ে মাছগুলো এক পাশ ভাজি হয়ে গেছে, উল্টে নেব। ইলিশ মাছ খুব বেশি কড়া করে ভাজতে নাই, খুব বেশি কড়া করে ইলিশ মাছ ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। তাই মাছগুলো সব ভাজি করা হয়ে গেছে, মাছগুলো এখন উঠাই নেব। বন্ধুরা, আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তো এই যে এখানে আছে সর্ষে, পোস্ত আর দুই পিস কাজু বাদাম জলের ভিতরে দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর জিরা বাটা। এর ভিতরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। খুব ভালো করে আমি মিশাই নেব। এবার কড়াইয়ে এই যে মাছ ভাজি করা তেল আছে, এর ভিতরে আর একটু তেল দিয়ে নিচ্ছি। আমি এখন এই তেলের উপরে ফোড়ন করব সামান্য কয়েকটা কালো জিরা আর সাদা জিরা। কিন্তু কালো জিরা আমার মেয়েটা পছন্দ করে না, তাই সাদা জিরার পরিমাণ বেশি দিচ্ছি। এবারে দিয়ে দেবো এই যে মশলার পেস্ট। মশলাটা খুব ভালো করে যে একটু তেলের উপরে লাল করে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দেবো কাঁচা কলা। কলা আর মশলা কিছুক্ষণ ভেজে নেবো। মশলার সঙ্গে কলা সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো জল। কাঁচকলার ঝোলটা ফুটে গেছে। তরকারিটা আমি একটু পাতলা ঝোলে রান্না করব। তো কাঁচকলা কিছুক্ষণ আমি ফুটাই নিচ্ছি, আর কাঁচকলা এই যে নরম হয়ে এসেছে, ভেঙে যাচ্ছে। আমি এখন এই মাছগুলো দিয়ে দেব।
ভেজে রাখা সব ইলিশ মাছ। ঝোলটা আরো কিছুক্ষণ ফুটিয়ে নেব মাছ দিয়ে। বন্ধুরা, মাছ দিয়ে চার পাঁচ মিনিট আমি তরকারিটা ফুটিয়ে নিচ্ছি। তরকারিটা আমার এখন শেষের পথে, এখন তরকারিটা আমি নামিয়ে নেব। কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করলাম এভাবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলবাটনটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।